হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladesh T V. প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি চলে এসেছি জিয়া উদ্যানে, যেখানে রয়েছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি। আমি এই মুহূর্তে লেকের উপরে যে ব্রিজ আছে সে ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি সরাসরি জিয়া উদ্যানে, যেখানে বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের সমাধি রয়েছে। সাথেই থাকবেন দর্শকবিন্দু। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা উপস্থিত জিয়া উদ্যানে। এখানেই শায়িত আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসছেন দোয়া করার জন্য। বিএনপি নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাচ্ছেন, ছুটে আসছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তারা এখানে এসে দোয়া মোনাজাত করে রুহের মাগফেরাত কামনা করছেন এবং ফুল দিয়ে তারা শ্রদ্ধা জানাচ্ছেন। এর আগে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এছাড়াও দেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্ববান ব্যক্তিরাও এখানে আসেন। তিন বাহিনীর প্রধান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিবর্গগণ এখানে এসে শ্রদ্ধা জানিয়ে যান এবং তারাও মোনাজাতে অংশ নিয়ে রুহের মাগফেরাত কামনা করেন। আজ এখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও এসেছিলেন। তিনি শ্রদ্ধা জানানোর পাশাপাশি মোনাজাতে অংশ নেন এবং মরহুমের রুহের মাগফেরাত কামনা করেন। উল্লেখ্য যে গত তিরিশ ডিসেম্বর বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজধানী ঢাকা বসুন্ধরা এভারকেয়ার হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং পরবর্তীতে একত্রিশে ডিসেম্বর সংসদ ভবনে তার জানাজা শেষে জিয়া উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বেগম খালেদা জিয়ার স্বামী, তার পাশে তাকে দাফন করা হয়। বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের তিনি দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। বেগম জিয়া এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সমাধিস্থলে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে শ্রদ্ধা জানাতে তারা ছুটে আসছেন। দেখতে পাচ্ছেন এখানে এই সমাধিস্থলের চতুর্পাশে মানুষজন দাঁড়িয়ে আছে, মোনাজাত করছেন যেন আল্লাহ তাআলা বেগম জিয়া এবং জিয়াউর রহমানকে মাফ করে দিয়ে জান্নাতবাসী করেন। দর্শকবিন্দু, আমরা জিয়াউর রহমান এবং বেগম জিয়ার যে সমাধি দেখতে পাচ্ছি তার উপরে একটি ছাউনি দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার কবরের চারপাশটা একটি বৃত্তের বেষ্টনীর মতো করে তৈরি করা হয়েছে।
যেখানে কবরের চারপাশ থেকে মানুষজন দাঁড়িয়ে এখানে শ্রদ্ধা জানাতে পারেন এবং মোনাজাত করে দোয়ায় অংশগ্রহণ করতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করছেন এবং দোয়া মোনাজাতে অংশগ্রহণ করছেন। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।